Radhe Radhe বন্ধুরা, Puja ghor YouTube চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আমার রাধারানী আর শ্রীকৃষ্ণর স্নান ও shringar তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটি, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমে দেখো, আমার রাধারানী আর শ্রীকৃষ্ণর সমস্ত জুয়েলারি আমি খুলে নিচ্ছি। এই সমস্ত কিছু খুলে এবার আমি রাধারানী আর শ্রীকৃষ্ণকে স্নানের জন্য রেডি করব। তোমরা যদি রাধাকৃষ্ণের নিত্য সেবা দেখতে চাও তাহলে কমেন্ট করে জানিও। তো দেখো বন্ধুরা, রাধারানী আর শ্রীকৃষ্ণকে আমি স্নানের জন্য রেডি করেছি। আর এখানে দেখো একটা তামার পাত্রে আমি জল ভরে নিচ্ছি। এবার এই পরিষ্কার শুদ্ধ জলে আমি একটু মধু দিয়ে নেব। আর যেহেতু গরম পড়েছে তাই শরীরটা একটু ঠান্ডা থাকার জন্য আমি একটু অগরু দিয়ে নিচ্ছি। তারপর দেখো একটু চন্দন দিয়ে নিলাম। রাধাকৃষ্ণকে যেই পাত্রে বসিয়েছি সেই পাত্রে আমি একটু চন্দনের ফোঁটা দিয়ে নিলাম। আর তারপর দেখো এই জলের মধ্যে আমি কিছু ফুলের পাপড়ি দিয়ে নিলাম। এবার দেখো একটা তুলসী পাতা আমি শ্রীকৃষ্ণের চরণে দিয়ে দিলাম। আর তারপর কিছু ফুলের পাপড়ি আমি রাধাকৃষ্ণের চরণে দিয়ে নিচ্ছি। আর তারপর দেখো বন্ধুরা, এবার এই জলশঙ্খটি দিয়ে আমি রাধাকৃষ্ণকে স্নান করাবো। প্রথমে দেখো আমি রাধারানীর চরণ ধুইয়ে দিচ্ছি, তারপর আমি শ্রীকৃষ্ণর চরণ ধুইয়ে দেব, আর তারপর আমি স্নান করাবো দুজনকে। আর বন্ধুরা, রাধাকৃষ্ণের স্নানের সময় তোমরা অবশ্যই কিন্তু ওম নমঃ ভগবতে বাসুদেবায় কিংবা হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করে স্নান করাবে। তো দেখো আমি দুজনকেই স্নান করিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, তোমরা এই চ্যানেলে ঠাকুরের কী ধরনের ভিডিও দেখতে চাও কমেন্ট করে জানিও, আমি কিন্তু সেই ধরনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যদি তোমরা সেবার ভিডিও দেখতে চাও তাহলে কমেন্টে জানিও।
এবার দেখো এই ফুলের পাপড়িগুলো আমি ঠাকুরের চরণে দিয়ে দেব। আর তারপর দেখো বন্ধুরা, একটা গাঁদা ফুল নিয়েছি আমি। এবার এই ফুলটা ছিঁড়ে পাপড়িগুলো আমি ঠাকুরের গায়ে একটু দিয়ে দেব। তো দেখো একটু ফুলের পাপড়ি আমি রাধাকৃষ্ণকে দিয়ে দিলাম। আর তারপর আমি পরিষ্কার জল দিয়ে রাধাকৃষ্ণকে স্নান করিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, রাধাকৃষ্ণের স্নান হয়ে গেছে। এবার আমি এই টাওয়ালটির সাহায্যে রাধাকৃষ্ণকে মুছিয়ে দেব। তো চলো বন্ধুরা, এবার শ্রীকৃষ্ণর শৃঙ্গারটা আগে করি। তো বেশিরভাগ সময় আমি রাধারানীর shringar আগে করি, আজকে আমি শ্রীকৃষ্ণের shringar আগে করব। দেখো বন্ধুরা, এখানে আমি একটা ক্রিম কালার ধুতি নিয়েছি আর এই ধুতিটা আমি শ্রীকৃষ্ণকে পরিয়ে দিচ্ছি। দেখো আমি এখানে ধুতিটার কুচিগুলো প্রথমে সমান করে নিচ্ছি আর তারপর আমি বলপিনের সাহায্যে কুচিগুলো আটকে নেব। তোমাদের সাথে কিন্তু আমি শ্রীকৃষ্ণের ধুতি পরানোর ভিডিও শেয়ার করেছিলাম, তোমরা কিন্তু দেখতে পারো। তো দেখো বন্ধুরা, ধুতি পরানো হয়ে গেছে। এবার আমি শ্রীকৃষ্ণকে উত্তরীয় পরাবো। আর দেখো এই ধুতিটার সাথে আমি এই কালার উত্তরীয় নিয়েছি। আর যেহেতু গরম পড়েছে তাই আমি কোনো রকম জামা শ্রীকৃষ্ণকে পরাবো না। উত্তরীয়টা আমি এবার সুন্দর করে প্লেট করে বলপিনের সাহায্যে আটকে দেব। তো দেখো বন্ধুরা, উত্তরীয়টা কিন্তু পরানো হয়ে গেছে। এবার আমি এই সুন্দর নেকলেসটা শ্রীকৃষ্ণকে পরাবো।
তারপর দেখো এই লকেট সহ চেন মালাটা আমি শ্রীকৃষ্ণকে পরাবো। তারপর দেখো এই স্টোনের দুটো ইয়াররিংস আমি পরিয়ে দিচ্ছি। যেহেতু গরম পড়েছে তাই হেভি shringar একদমই করা যাবে না। তারপর দেখো শ্রীকৃষ্ণের চুলটা আমি পরিয়ে দিয়েছি। আর এবার দেখো আমি চুড়িগুলো পরিয়ে দিলাম। তারপর দেখো বন্ধুরা এই মুকুটটা আমি পরিয়ে দিচ্ছি। আমার কাছে যেহেতু খুব বেশি মুকুট নেই শ্রীকৃষ্ণর জন্য, দুটো মুকুট আছে, তো আমি দুটো মুকুট ঘুরিয়ে ফিরিয়ে পরাই। তারপর দেখো বাঁশিটা আমি দিয়ে দিচ্ছি শ্রীকৃষ্ণর হাতে। তারপর দেখো এই ময়ূরের পালকটা আমি শ্রীকৃষ্ণর মাথায় দিয়ে দিলাম। তো বন্ধুরা শ্রীকৃষ্ণ shringar কিন্তু কমপ্লিট। আর সবশেষে আমি আয়না দর্শন করাবো, যেটা না করালে কিন্তু পুরো সাজটাই অসম্পূর্ণ থেকে যাবে। তো এবার আমি রাধারানীর shringar করব। রাধারানীকে দেখো এরকম একটা ক্রিম কালার আমি ব্লাউজ পরিয়ে দিয়েছি, আর তার সাথে নীল রঙের আমি একটা শাড়ি পরিয়ে দেব। তো দেখো শাড়িটা আমি কিন্তু কুচি করে সুন্দর করে কোমরে আমি সেফটি পিনের সাহায্যে আটকে দিয়েছি। আর এবার আমি আঁচলের প্লেট করছি। তো দেখো শাড়ির প্লেট করা কিন্তু হয়ে গেছে। আর এবার আমি আঁচলটা রাধারানীর পিছন দিক দিয়ে ডান পাশে কাঁধের ওপর দিয়ে নিয়ে আসব। এবার দেখো আমি বলপিনের সাহায্যে প্লেটটা আটকে নেব। আর ডান পাশে কাঁধের পিছন দিকে কিন্তু আমি সেফটি পিন লাগিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা রাধারানীর শাড়ি পরানো হয়ে গেছে। এবার আমি এই হারটা রাধারানীকে পরিয়ে দেব। তারপর দেখো শ্রীকৃষ্ণকে যেমন লকেট সহ চেন মালা আমি পরিয়েছি, একই রকম মালা কিন্তু আমি রাধারানীকেও পরিয়ে দিচ্ছি। এবার দেখো এই চুড়িগুলো রাধারানীকে পরিয়ে দেব।
তারপর দেখো এই সুন্দর কানের দুলটা আমি পরাবো। তারপর দেখো রাধারানীকে আমি চুল পরিয়ে দিয়েছি, আর একটা লাল রঙের টিপ পরিয়ে দিয়েছি, আর একটা স্টোন টিপ দিয়ে আমি নাকফুল পরিয়ে দিয়েছি। আর দেখো সুন্দর একটা নয়নতারা ফুল আমি রাধারানীর হাতে দিয়ে দিয়েছি, আর ডান হাতে আমি একটা পুঁতির মালা দিয়ে দিয়েছি। আর সব শেষে দেখো আমি রাধারানীকে আয়না দর্শন করাচ্ছি। রাধারানী আর শ্রীকৃষ্ণর shringar কিন্তু কমপ্লিট। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। আর যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে।